আসসালামু আলাইকুম আজকে কথা বলবো সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এখানে যদি ছেষট্টি জেলা থাকে তাহলে ষাটটি জেলায় পরীক্ষা লিখিত হয় আর বাকি দুই থেকে তিনটা জেলায় হয়তো বা কি হতে পারে আজকে কথা বলবো লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আপনি যদি একজন সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কোন কোন টপিক থেকে কোন কোন বিষয় থেকে সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন প্রশ্ন করে থাকে সেগুলো আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে এবং কি এই প্যাটার্ন থেকেই দশ থেকে পনেরো নম্বর আপনি নিশ্চিন্তে কমন পাবেন তাই ধৈর্য সহকারে সম্পন্ন ভিডিওটা দেখবেন আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি দেখেন পরীক্ষার নাম হচ্ছে সিভিল সার্জন কার্যালয় সময় থাকবে নব্বই মিনিট পূর্ণমান থাকবে আশি নাম্বার সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষাটুকু অনুষ্ঠিত হয়ে থাকে তার আগে একটি কথা বলে রাখি আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন আপনাদের জন্য স্পেশালভাবে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে সেম ভাবে আমাদের সাজেশন উল্লেখ রয়েছে এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে ইনশাআল্লাহ এর বাইরে আর কিছুই পড়তে হবে না সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা দেখেন আমি মূল প্যাটার্নে চলে যাচ্ছি সর্বপ্রথম রয়েছে কি এক কথায় প্রকাশ করুন এক কথায় প্রকাশ করুন দেখেন লিখিত পরীক্ষা বলতে এক কথায় প্রকাশ বিচ্ছেদ বেশ বাক্য এখন এটা নতুন করে এড হয়েছে বেশ বাক্য থাকবে বিপরীত শব্দ থাকবে আর ট্রান্সলেট তো থাকবেই ঠিক না সর্বপ্রথম রয়েছে এক কথায় প্রকাশ করুন ফার্স্টটি থাকবে আপনারা ফার্স্টটি দিতে পারলে ফার্স্ট নাম্বার পাবেন দু নম্বরে রয়েছে বিচ্ছেদ করুন ফার্স্ট নাম্বার থাকবে ফার্স্টটি প্রশ্ন থাকবে আপনারা ফার্স্টটি প্রশ্নের উত্তর দিতে পারলে ফার্স্ট নাম্বার পাবেন হুম আর বাকিগুলো আপনারা দেখে নেন আমি শুধু মূল ট্রফিকগুলো নিয়ে আলোচনা করব হ্যাঁ এক নম্বরে থাকবে কি এক কথা প্রকাশ দুই নাম্বারে থাকবে সন্তি বিচ্ছেদ তিন নম্বরে থাকবে কি বেশ বাক্য সহ সমাজ নির্ণয় করুন ঠিক আছে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার তারপরে চার নাম্বার থাকবে নিম্নের শব্দ সমূহ বিপরীত শব্দ অর্থাৎ বিপুলের শব্দ ফার্স্টটি থাকবে ফার্স্টটার জন্য ফার্স্ট নাম্বার যেমন বেজাল খাটি এগুলো আপনারা জানেন পাঁচটি থাকবে ফার্স্ট নাম্বার তারপরে নং নঙ্গে থাকবে নিচার বাগদ্বারা শুভের অর্থ লিখুন অর্থ লিখতে হবে ফাস্টার জন্য ফার্স্ট নাম্বার এখানে পাবেন হুম তারপরে চেঞ্জ দ্য বয়েস হ্যাঁ এখানে ফার্স্টই চেঞ্জ দ্য বয়েস থাকবে এর জন্য ফার্স্ট নাম্বার আপনারা পাবেন তারপরে দেখেন সাত নম্বরে কি কী থাকবে সাত নাম্বার থাকবে অ্যান্টোনিমস হ্যাঁ অ্যান্টোনিমস সিনোনিমস থাকতে পারে এখানে সো অ্যান্টোনিমস এবং কি সিনোনিমস বিষয় থেকে আপনারা পড়ে যেতে পারবেন যেতে হবে আমাদের সাজেশনে কিন্তু একটা সুবিধা বলতে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সব পাবেন এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঠিক আছে তারপর আট নম্বরে রয়েছে নিম্ন বাক্য সমূহের ইংরেজি অর্থাৎ ট্রান্সলেট ঠিক আছে ট্রান্সলেট করবেন আপনি তোমার বাবার পেশা কি ঠিক আছে ফার্স্টটা ট্রান্সলেট থাকবে ফার্স্ট নম্বর তারপরে থাকবে নয় নম্বরে প্রি প্রিপোজিশন যে কোনো লিখিত পরীক্ষা বলেন এফসিকিউ পরীক্ষা বলেন প্রিপোজিশন আসবে আসবে পজিশান বের করার জন্য কিছু ট্রপিক মনে রাখলে কিন্তু এগুলো একদম ইজি ঠিক আছে দশ নম্বরে রয়েছে অর্থাৎ এগুলোর অর্থ লিখবেন অর্থ লিখবেন ফার্স্টটা থাকবে ফার্স্ট নাম্বার আপনাকে দেওয়া হবে এগারো নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে সাধারণ জ্ঞান থাকবে বাংলাদেশ বিষয়গুলো নি আন্তর্জাতিক বিষয়গুলো নি সাধারণগণে থাকবে যেমন মলিউ বিবাজার উপজেলা কয়টি 7টি সুয়েজ খাল কোথায় অবস্থিত মিশরে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের সংবিধানের মোট কতটি অনুচ্ছেদ আছে 155 খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন স্বাধীনতা ঘোষণা পত্রক কবে গৃহীত হয় 10 এপ্রিল 1931 সালে খাবার সলাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে বারো ঘন্টা বীরবল কোন লেখকের ফমত বিচারপতি নিয়োগ কোন নৌগা জেলায় গুরুত্বপূর্ণ মাধব জলপ্রপাত মৌলভী বাজারের কোন উপজেলা অবস্থিত কমলগঞ্জ উপজেলায় কমলগঞ্জ উপজেলা শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে চোদ্দ ডিসেম্বর আপনারা সকলে জানেন বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ ছাব্বিশে শিশু দিবস কত তারিখ মার্চ বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি আম গাছ আম বৃক্ষ আর কি বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত আঠারো বছর গণিত অংশে একাত্তর সংখ্যাটির মোট বাজক কতটি ঠিক আছে উত্তর অঙ্কটি সমাধান বিশ্লেষণ করেন দেখেন লিখিত পরীক্ষা বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় পরীক্ষাটুকুর মধ্যে কিন্তু উৎপাদক থাকে উৎপাদক ঠিক আছে এক্স স্কোয়ার মাইনাস সেভেন এক্স মাইনাস 18 ঠিক আছে এটা সমাধান করতে বলবে 14 14 নম্বরে সমকোণ ও বৃহপতি কোণের সংজ্ঞা লিখো এগুলে মোট 80 নম্বরে পরীক্ষা হয়ে থাকে মোট মোট 80 নম্বরে পরীক্ষা হয়ে থাকে 80 নম্বর আপনারা অ্যানসার করতে হবে বুঝতে পেরেছেন আজকের ভিডিও পর্যন্ত যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাজেশনটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন যদি আপনি সিভিল সার্জন কার্যালয় একজন পরীক্ষার্থী হয়ে থাকেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ